আপনি আমি যদি শিরিক না করে মৃত্যুবরণ করতে পারি তাহলে আমাদের জন্য অফারটা কি, এটা বলে শেষ করে দেবো ইনশাআল্লাহ। সময় সংকীর্ণ। হাদিসের বর্ণনায় আসেন, মুসলিম শরীফের হাদিসের বর্ণনায় এসেছে, আন জাবির রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন ফাদাখালাল জান্নাহ। আন জাবির রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন একজন ব্যক্তি যদি মান মাতা ইউশরিক বিল্লাহি শাইআন, একজন ব্যক্তি যদি মৃত্যুবরণ করে শিরিক না করে, শিরিক না করে যদি একজন ব্যক্তি মৃত্যুবরণ করে, সেই ব্যক্তি কোথায় যাবে? ফাদাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তো আমাদেরকে প্রাণপণ চেষ্টা করতে হবে যে আমাদের দ্বারা যেন কখনো শিরিক না হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে অংশীদারিত্ব স্থাপন আমরা কখনোই করব না, আমাদের দ্বারা কখনো শিরিক আমরা বাস্তবায়ন করব না। সকলে বলি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককেই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।